শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস পছন্দ করো তোমাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, বেলাল হোসেন নামে আমার এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, সিক্স পয়েন্ট এইট এই প্রশ্নটি রয়েছে আমাদের মূল বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠায়। তো প্রথমেই আমরা প্রশ্নটি পড়ে নিচ্ছি। বলা হয়েছে, Read the list of reasons you have written in activity six point one. Now in pairs or groups discuss the reasons again and make the necessary changes to the reasons. Use the following table to do this activity. শিক্ষার্থীরা, তোমরা জেনে থাকবে যখন আমরা এই চ্যাপ্টার সিক্স শুরু করেছিলাম তখন কিন্তু আমরা সিক্স পয়েন্ট ওয়ানে বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়েছিলাম। সিক্স পয়েন্ট ওয়ান অর্থাৎ আমাদের মূল বইয়ের একান্ন নম্বর পৃষ্ঠায় আমাদেরকে বেশ কিছু প্রশ্ন করা হয়েছিল, যেমন আমরা সাধারণত কোনো লেখা পড়ি কিনা, পড়লেও সেগুলো কোন ধরনের লেখা, আর সেই লেখাগুলো পড়ে বুঝতে আমাদের কোনো অসুবিধা হয় কিনা, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরা সেই একান্ন নম্বর পৃষ্ঠার প্রশ্নে লিখেছিলাম। তো শিক্ষার্থীরা, এখানে ঠিক সেটিই বলা হয়েছে। তো আমরা যে সেই সকল সমস্যাগুলোর কথা সেখানে উল্লেখ করেছিলাম, তারপরে কিন্তু আমরা এই সিক্স নম্বর যে চ্যাপ্টারটি রয়েছে এই চ্যাপ্টারটিতে আমরা অনেক কিছু জেনেছি। যেমন কোনো একটি কঠিন লেখা সেটি পড়ে কিভাবে জানতে হয়, কিভাবে কোনো একটি লেখার অর্থ খুঁজে বের করতে হয়, আমরা কন্টেক্সচুয়াল ক্লুজ ব্যবহার করে কোনো লেখার অর্থ খুঁজে বের করতে পারি কিভাবে, এই সম্পর্কে কিন্তু আমরা জেনেছিলাম। তো এখন সেই সিক্স পয়েন্ট ওয়ান থেকে সিক্স পয়েন্ট এইট পর্যন্ত যতগুলো কাজ আমরা করেছি, যতগুলো পড়া আমরা পড়েছি, তার মধ্য থেকে কিন্তু আমরা এই সকল জ্ঞান অর্জন করেছি। এখন এই সিক্স পয়েন্ট এইটে এসে তাই আমাদেরকে প্রশ্ন করা হয়েছে, যেহেতু আমরা সিক্স পয়েন্ট ওয়ানে আমরা বেশ কিছু সমস্যার কথা উল্লেখ করেছিলাম, এখনও কি আমাদের সেই সকল সমস্যাগুলো রয়েছে, যেহেতু আমরা এই সকল সমস্যাগুলো সমাধানের উপায় সম্পর্কে জেনেছিলাম। শিক্ষার্থীরা দেখো, এখানে একটি ছক দেওয়া রয়েছে, যেই ছকে আমাদেরকে সেই সমস্যাগুলোর কথা উল্লেখ করতে বলা হয়েছে এবং আমরা যদি এই সম্পূর্ণ চ্যাপ্টারটি থেকে কোনো কিছু শিক্ষা লাভ করি তাহলে সেটি আমাদেরকে এখানে উল্লেখ করতে বলা হয়েছে। যেমন এখানে বলা হয়েছে যে প্রিভিয়াস লিস্ট অফ রিজনস, অর্থাৎ এর পূর্বের যে কারণগুলো ছিল, যে কারণে আমরা সেই লেখাগুলো বুঝতে পারতাম না, এবং পরবর্তী যে ঘরগুলো রয়েছে সেখানে লেখা রয়েছে প্রেজেন্ট লিস্ট অফ রিজনস, অর্থাৎ এখন আমি কেন বুঝতে পারছি না। এই দুটির মধ্যে আমাদেরকে কি করতে হবে বলতো, একটু কম্পেয়ার করতে হবে, এগুলোকে উল্লেখ করতে হবে। শিক্ষার্থীরা দেখো, আমাদের প্রিভিয়াস লিস্ট অফ রিজনস এখানে কি ছিল, অর্থাৎ পূর্বে আমাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যার কারণগুলো কি কি ছিল। সেখানে ছিল নাম্বার ওয়ানে নিউ ওয়ার্ডস, তারপর নাম্বার টুতে বলা হয়েছিল name of new animals, number থ্রিতে বলা হয়েছিল নেম অফ নিউ ট্রিজ, এবং নাম্বার চারে বলা হয়েছিল name of new foods. এই যে চারটি কারণ আমরা এখানে দেখালাম, এই চারটি কারণগুলো কিন্তু আমরা সিক্স পয়েন্ট ওয়ানে আলোচনা করেছিলাম, অর্থাৎ সেখানে আমাদের সমস্যা হিসেবে এই, এই চারটি বাক্যকে আমরা উপস্থাপন করেছিলাম। তো এগুলো হচ্ছে আমাদের পূর্বের কারণ। এখন যেহেতু আমরা সম্পূর্ণ এই চ্যাপ্টারটি শেষ করেছি, আমরা অনেক কিছু সম্পর্কে জেনেছি, কিভাবে কোনো একটি লেখা পড়ে বুঝতে হয়। এখন আমাদের নতুন সমস্যাগুলো কি, কোন কোন কারণে সেই লেখাগুলো আমরা বুঝতে পারিনি, এটি আমাদেরকে এখানে উল্লেখ করতে হবে। দেখো বলা হয়েছে প্রেজেন্ট লিস্ট অফ রিজনস। তো এক নম্বরে যেহেতু ছিল নিউ ওয়ার্ডস, অর্থাৎ তখন আমরা নতুন শব্দগুলো বুঝতে পারিনি। কেন? দেখো বলা হয়েছে unknown new words and didn't use contextual clues, অর্থাৎ শিক্ষার্থীরা যেহেতু কন্টেক্সচুয়াল ক্লুজ কিভাবে ব্যবহার করতে হয় সেটি আমরা আগে জানতাম না, তাই কিন্তু নতুন নতুন যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো দেখে আমরা কিন্তু সেই লেখার মূল যে ভাব বা মূল যে অর্থ সেটি কিন্তু আমরা বুঝতে পারিনি। শিক্ষার্থীরা আবার বোঝার চেষ্টা করো, আমরা কন্টেক্সচুয়াল ক্লু সম্পর্কে কি জেনেছিলাম বলো তো? কন্টেক্সচুয়াল ক্লু, যার বাংলা অর্থ হচ্ছে প্রাসঙ্গিক সূত্র। কোনো একটি লেখার অর্থ যদি আমরা না বুঝতে পারি তাহলে সেই লেখার মধ্যে আমরা কন্টেক্সচুয়াল ক্লু খুঁজতে পারি। তো কন্টেক্সচুয়াল ক্লু খোঁজার মধ্য দিয়ে আমরা কিন্তু সেই লেখার অর্থটা খুব সুন্দরভাবে বের করে আনতে পারি। তো যেহেতু এই চ্যাপ্টারটি শুরু করার পূর্বেও আমরা কন্টেক্সচুয়াল ক্লু সম্পর্কে জানতাম না, তাই এই নিউ ওয়ার্ড ছিল আমাদের একটা সমস্যা। আর এখন যেহেতু আমরা কন্টেক্সচুয়াল ক্লু সম্পর্কে জানি, তাই আমরা এখানে উল্লেখ করেছি যে তখন আমরা কন্টেক্সচুয়াল ক্লু সম্পর্কে জানতাম না। এখন দেখো দুই নম্বরে বলা হয়েছে কি নেম অফ নিউ অ্যানিমালস। শিক্ষার্থীরা দেখো নেম অফ নিউ অ্যানিমালস, যে নতুন নতুন কিছু প্রাণীর নাম ছিল সেই সম্পর্কে আমরা তখন জানতাম না। তো প্রেজেন্ট লিস্টে কি বলা হয়েছে? Unknown new words and didn't use contextual clues, অর্থাৎ এখানেও কিন্তু আমি প্রথম যে কারণটা রয়েছে সেটি উল্লেখ করে দিলাম, অর্থাৎ সেখানে এমন কিছু প্রাণীর নাম ছিল যে প্রাণীগুলো সম্পর্কে আমি জানতে পারিনি, কারণ সেই লেখাগুলো পড়ে আমি বুঝতে পারিনি। কেন বুঝতে পারিনি? এই কারণে যে সেখানে আননোন নিউ ওয়ার্ডস ছিল এবং আমি কি করতে পারিনি, সেখানে কন্টেক্সচুয়াল ক্লুজ বা প্রাসঙ্গিক সূত্র ব্যবহার করতে পারিনি। এরপরে দেখো চার নম্বরে বলা হয়েছে নেম অফ নিউ ট্রিস। দেখো নেম অফ নিউ ট্রিস, অর্থাৎ সেখানে নতুন নতুন কিছু গাছের নাম ছিল কিন্তু আমি সেগুলো দেখে বুঝতে পারিনি। কেন বুঝতে পারিনি? কারণ আমার বর্তমান কারণটা হচ্ছে এই জন্য যে didn't use the K W L technique. শিক্ষার্থীরা তোমরা কে ডাব্লিউ এল টেকনিক সম্পর্কে জেনেছিলে। কে ডাব্লিউ এল টেকনিকের ফুল মিনিংস হচ্ছে কি known, want to know and learned. শিক্ষার্থীরা যেহেতু আমরা এই যে টেকনিকটি, এই টেকনিকটি সম্পর্কে তখনও আমরা জানতাম না, তাই প্রথমে আমাদের কারণটা ছিল এটা যে সেখানে নতুন নতুন গাছের নাম ছিল, যার কারণে আমরা সেগুলো বুঝতে পারিনি।
কিন্তু এখন যেহেতু আমরা কে ডাব্লিউ এল টেকনিক এটি সম্পর্কে জানি, তাই এখন আমরা বলতে পারি যে আমরা কে ডাব্লিউ এল টেকনিক এটি সেখানে ব্যবহার করিনি, তাই আমি আমার সেই লেখাগুলো পড়ে বুঝতে পারিনি। এরপরে সবশেষে বলা হয়েছে নাম্বার চারে দেখো নেম অফ নিউ ফুডস, অর্থাৎ নতুন কিছু খাবারের নাম যেগুলো আমি সেখানে পড়েছিলাম কিন্তু আমি আসলে বুঝতে পারিনি। কেন বুঝতে পারিনি? দেখো এখানে বলা হয়েছে ডিডেন্ট স্ক্যানিং the text, অর্থাৎ আমি সেই টেক্সটগুলোকে বা সেই লেখাগুলোকে স্ক্যান করিনি। শিক্ষার্থীরা, তোমরা কিন্তু স্ক্যানিং এবং স্কিমিংয়ের মধ্যে পার্থক্য শিখেছিলে। আমি কিন্তু তোমাদেরকে খুব সহজভাবে বাংলায় অর্থসহ স্কিমিং এবং স্ক্যানিংয়ের মধ্যে পার্থক্য জানিয়েছিলাম। তো এখন যেহেতু আমরা পার্থক্যটি জানি যে কোনটি স্কিমিং এবং কোনটি স্ক্যানিং, তাই আমরা বলতে পারি যে তখন আমরা নিউ ফুডস অর্থাৎ নতুন নতুন খাবারের নাম জানতাম না, এই জন্য আমরা সেই খাবারগুলো সম্পর্কে জানতে পারিনি বা বুঝতে পারিনি। কিন্তু এখন আমরা বলবো কি যে আমরা সেই লেখাটিকে স্ক্যান করিনি, অর্থাৎ সেই লেখার গভীরে আমরা প্রবেশ করিনি, যার কারণে আমরা এই খাবারগুলোর নাম সম্পর্কে জানতে পারিনি। শিক্ষার্থীরা দেখো, আমি এখানে এক এক জায়গায় এক একটা লেখা লিখেছি। এখন যেহেতু সিক্স পয়েন্ট ওয়ানে প্রত্যেকের লেখার ধরন একরকম হবে না, কারণ আমি যেভাবে লিখেছি সিক্স পয়েন্ট ওয়ানে তুমি কিন্তু সিক্স পয়েন্ট ওয়ানে ঠিক সেভাবে লিখবে না, কারণ তোমার লেখার ধরন সেখানে আলাদা হতেই পারে। তাই এখানে এই উত্তরগুলো আমি সেই সিক্স পয়েন্ট ওয়ানকে ফলো করেই লিখেছি। এখন তুমি সিক্স পয়েন্ট ওয়ানে কীভাবে প্রশ্নগুলো লিখেছিলে সেই প্রশ্ন অনুযায়ী, সেই প্রশ্নের উত্তর অনুযায়ী তুমি এই সিক্স পয়েন্ট এইটে এসেও সেই প্রশ্নের উত্তরগুলো অনুসরণ করে এখানে এই ছকটি পূরণ করবে। শিক্ষার্থীরা, এটি খুবই সহজ, আমি তোমাদেরকে উপায়গুলো বলে দিলাম। অর্থাৎ তুমি এখানে যে কারণগুলো লিখবে সেই কারণগুলো তুমি কেন বুঝতে পারোনি সেগুলো তুমি এখানে লিখবে। ওই যে আমরা পড়েছিলাম যে একটি লেখা কীভাবে পড়ে বুঝতে হয়, সেই লেখার যে টেকনিকগুলো রয়েছে সেখানকার সেই টেকনিকগুলো রয়েছে, প্রত্যেকটাই এক একটা করে টেকনিক তুমি এখানে বসিয়ে দিবে। শিক্ষার্থীরা, এটি কিন্তু খুবই সহজ। আশা করছি এই সম্পূর্ণ ক্লাসটি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সিক্স পয়েন্ট এইট নিয়ে আলোচনা করেছি। আমি এই সম্পূর্ণ ক্লাসটি চেষ্টা করেছি খুব সহজভাবে এবং বাংলায় অর্থসহ তোমাদেরকে বুঝিয়ে দিতে। আশা করছি এই ক্লাসটি নিয়ে তোমাদের আর কোনো অসুবিধা নেই।